আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান কথা বলবো boya M one এই মাইক্রোফোনটি নিয়ে। ওয়্যার মাইক্রোফোন এটা। বাংলাদেশে কিন্তু দুই তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়, একটা হচ্ছে একদমই কপি, একটা মিডিয়াম, একটা হচ্ছে হাই। ওই তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এখন যে ভেরিয়েন্টটা নিয়ে কথা বলবো এটা একদম কপি না, এটা হচ্ছে মিডিয়াম হাই। তো আমি এটা নিয়ে ভিডিও করব এবং আপনাদের সাউন্ড কোয়ালিটিটা শোনাবো। আচ্ছা, প্রথমত আসেন Boya M one wireless microphone, wire microphone, wireless না ওয়্যার মাইক্রোফোন। এই ওয়্যার মাইক্রোফোন দিয়ে আসলে কি কি ধরনের ভিডিও আপনারা মেক করতে পারবেন। ওয়্যার মাইক্রোফোন নেয় কারা, এটা আসলে আমরা প্রথমে শুনি। ওয়্যার মাইক্রোফোন নেয় হচ্ছে তারা যাদের আসলে ভিডিওর ইয়াটা মানে অনেক বেশি, যারা অনেকক্ষণ ধরে ভিডিও করে, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা ভিডিও করে, যেগুলো ওয়্যারলেস আসলে এতটুকু ব্যাকআপ দিতে সক্ষম না, সেই ক্ষেত্রে তাদের জন্য হচ্ছে ওয়্যার মাইক্রোফোন। আর ওয়্যার মাইক্রোফোন যদি আপনারা নেন তাহলে তো আপনার চার্জিংয়ের চিন্তা মাথা থেকে মানে ছেড়ে দিলেই হবে, চার্জিংয়ের চিন্তা নাই বললেই চলে। তো ওয়্যার মাইক্রোফোন আপনারা নিয়ে নিতে পারেন, বিশেষ করে যারা ওয়াজ মাহফিলের ভিডিও করেন। এক একটা ওয়াজ দেখা যায় ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত হয় আপনার লং টাইম। তো লং টাইম আসলে কোনো ওয়্যারলেস মাইক্রোফোন এতক্ষণ আসলে ব্যাকআপ দিতে সক্ষম না, সেক্ষেত্রে হচ্ছে আমরা চুজ করি হচ্ছে ওয়্যার মাইক্রোফোন। তো আমি ওয়্যার মাইক্রোফোনটা আমার একটা মোবাইলে সেট করব, সেট করে দেখাবো যে আসলে এটার লংটা কতটুকু। আপনারা ভিডিও দেখে ইয়া করতে পারবেন যে আসলে এটা লং কতটুকু হয় আর এটার সাউন্ড কেমন। আপনারা যাদের মানে সাউন্ড নিয়েও সমস্যা, সাউন্ডটাও শোনা শোনায় দিব। সাউন্ড শুনলে যদি মনে হয় না এই মাইক্রোফোনটা আমার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারেন। আমি কিন্তু এইসব কম প্রাইসের মাইক্রোফোনের ক্ষেত্রে আমি কোনো কাস্টমারকে জোর দিয়ে সাজেস্ট করি না যে আপনারা আমাদের কাছ থেকে নেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের সাউন্ড শুনবেন এবং আমাদের কথা শুনবেন। কথা শুনে যদি মনে হয় যে আপনারা মাইক্রোফোন ক্রয় করবেন, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমি কিন্তু বলি না যে আমাদের কাছ থেকেই ক্রয় করেন কম দামি মাইক্রোফোনগুলোর ক্ষেত্রে বিশেষ করে। চলেন আমি একটা মাইক্রোফোন সেট করব। আমি আগে থেকে এই যে সেট করে রাখছি, আপনারা যদি একটু দেখেন, এটা লংটা দেখাবো। এই যে আমি তার তার সব খুলে রাখছি। Hello microphone testing, hello viewers, আসসালামু আলাইকুম। এখন কথা বলছি Boya M one wire microphone দিয়ে। এটা কিন্তু কম বাজেটের মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন ছিল, ওয়্যারলেস যতদিন আসে নাই। তো এখনও যাদের প্রয়োজন, যারা ওয়াজ মাহফিলে ভিডিও করে লং টাইম ধরে, তারা কিন্তু এই wire microphone Boya M one wire মাইক্রোফোনটা নিয়ে নিতে পারেন। কারণ boya M one ওয়্যার মাইক্রোফোনটার ক্ষেত্রে আপনার দেখা যায় চার্জিংয়ের কোনো প্রবলেম থাকে না, আর যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনারা ভিডিও মেক করতে পারবেন। তো আমি বলবো যে যাদের বাজেট রেঞ্জ কম এবং যারা লং টাইম ধরে ভিডিও করতে চান, তারা কিন্তু ওয়্যার মাইক্রোফোনটা চুজ করতে পারেন। আমি কিন্তু আমার কাস্টমারদের কখনো বলি না যে কম বাজেটের মধ্যে মানে আমাদের কোনো মাইক্রোফোন নেওয়ার জন্য। আমি বলি যে আমাদের প্রত্যেকটা মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি শুনবেন, তারপর যদি মনে হয় না এই মাইক্রোফোনটা আপনার জন্য প্রয়োজন বা এই মাইক্রোফোন দিয়ে আপনি কোনো ধরনের কাজ করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা এই ওয়্যার মাইক্রোফোনটা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। তো আপনারা সাউন্ডটা শুনেন, আমি একদম র সাউন্ডটা অ্যাড করে দিব। যাদের মনে হবে যে না এই মাইক্রোফোনটা আপনাদের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা মাইক্রোফোনটা নিয়ে নিতে পারেন। আচ্ছা, ওয়্যার মাইক্রোফোন কেন মানুষ ক্রয় করতে চায় না সেটা বলে, এটা হচ্ছে এই তারের জঞ্জালের কারণে। কিন্তু আপনাদের যাদের অনেক বেশি ইয়া দরকার, ভিডিও অনেক বেশি করেন, যা লং টাইম ধরে ভিডিও করেন, তাদের জন্য কিন্তু ওয়্যার মাইক্রোফোনই বেস্ট, ওয়্যারলেস না। ওয়্যারলেস কিন্তু এতক্ষণ চার্জিং ব্যাকআপ দিতে পারে না। এখন কথা হচ্ছে এটার সাথে আপনারা কি কি পাবেন, আমি যদি একটু দেখাই। এটার সাথে পাবেন হচ্ছে এইরকম একটা উইন্ডশেল পাবেন, যেটার উপরে দেওয়া আছে মাইক্রোফোনের উপরে। আর বুকে লাগানোর জন্য এই ক্লিপটা পাবেন, যেটাতে আপনারা এইভাবে বুকে ক্লিপ করে নিতে পারবেন। আর হচ্ছে এখানে একটা ব্যাটারি লাগানো লাগে, আমি যদি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে একটা ব্যাটারি লাগানো লাগে। আর আপনারা মাইক্রোফোন হাতে পাওয়ার পর এই সুইচটা স্মার্টফোনে দিয়ে দিবেন, স্মার্টফোনে দিলে দেন আপনার মোবাইলে সাপোর্ট করবে। আর কথা হচ্ছে মাইক্রোফোনের ক্ষেত্রে অবশ্যই আমাদের পেজে অর্ডার করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে অবশ্যই আপনার র্যাম রোম চার চৌষট্টির উপরে হইতে হবে। যদি চার চৌষট্টি হয় সেক্ষেত্রে আমাদের পেজে অর্ডার করবেন না, আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে আমরা চেক করে যদি দেখি না আপনার চার চৌষট্টিতে সাপোর্ট করবে, দেন আমাদের কাছ থেকে ক্রয় করবেন। এখন ক্রয় করবেন কারা? যাদের র্যাম রোম হচ্ছে চার চৌষট্টির উপরে, ছয় একশো আঠাইশ বা ছয় চৌষট্টি বা আট একশো আঠাইশ বা তার উপরে যত র্যাম রোম আছে তারা ক্রয় করতে পারেন, তাদের ক্ষেত্রে কোনো ঝামেলা নাই। আর চার চৌষট্টির ক্ষেত্রে বেশিরভাগ মোবাইলে সাপোর্ট করে না, তার জন্য আমরা আসলে চার চৌষট্টিতে রিস্ক নিয়ে সেল করি না। তো আপনারা শপে চলে আসতে পারেন, আপনারা একদম নিরাশ হওয়ার কোনো কারণ নাই। শপে আসলে আমরা চেক করে যদি মনে হয় যে না আপনার চার চৌষট্টিতে সাপোর্ট করবে, দেন আপনারা ক্রয় করবেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাদের কাছে একদম ফ্রেশ থাকার চেষ্টা করি, আমাদের সাধ্যে আসলে যতটুকু সম্ভব আমরা আপনাদের সামনে ফ্রেশ থাকার চেষ্টা করি। ও আরেকটা কথা বলে দিই, এটার তার নিয়ে যারা চিন্তিত যে এটা আসলে কতটুকু লং হয়, এটা কিন্তু আঠারো ফিট দূরত্ব, আঠারো ফিট হিসাব করবেন, আঠারো ফিটে যতটুকু হয় এটা ঠিক ততটুকুই এটার তারটা। আর এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। আর boya M ওয়ানের অরিজিনাল যারা চান, অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর আমাদের আলফা শপে যারা আসতে চান, আমাদের আলফার ঠিকানাটা আমি একটু বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। অবশ্যই আট নম্বর সিঁড়ি ছাড়া যদি উঠেন গোলক ধাঁধার মতো সারাদিন ঘুরতে থাকবেন, সব খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে। আট নম্বর সিঁড়ি দিয়ে তিনতলা উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। তো আপনারা আমাদের শপেও চলে আসতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদের কল করে অর্ডার করতে পারেন। আমাদের আলফার সাথেই থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।